বন্ধুরা, এতক্ষণ যে মঘী মেলাটি দেখলেন, এই ঐতিহাসিক মঘী মেলা এবং ঐতিহ্যবাহী যে মঘী মেলা ঘোড়দৌড়ের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, এখানে আমরা আগের সাক্ষাৎকারে জানতে পেরেছি যে 40 থেকে 45 এমনকি 50 থেকে 55টি ঘোড়ার সমাবেশ ঘটে এই ঘোড়দৌড়ের প্রতিযোগিতায়। এই যে আয়োজন, এই যে উৎসব, এই যে আনন্দ, এই উচ্ছ্বাস, এই উৎসবের প্রতিষ্ঠা যিনি করেছিলেন, যার উদ্যোগে শুরু হয়েছিল, আমরা তাকেই পেয়ে গেলাম সর্বশেষ, মোহাম্মদ বাদশাহ মোল্লা, যিনি এই খলিল মোল্লা আমার পাশে, তিনি প্রয়াত হয়েছেন, বাদশাহ মোল্লা আমার পাশে বসে আছেন, এবং আবুল কালাম আজাদ যিনি প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন। তো এইরকম একটি মুহূর্তে আমরা এই মেলা সম্বন্ধে কত বছর ধরে প্রকৃতভাবে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে, মাঝের প্রেক্ষাপট, কোনো সামাজিক প্রেক্ষাপট আছে কিনা, সেই সম্বন্ধে আমরা বাদশা ভাইয়ের কাছ থেকে জানতে চাই। বাদশা ভাই বলেন, আপনি এই যে কত সাল থেকে এই মেলাটি শুরু হলো?
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই মেলাটা 1995 সাল থেকে আমি প্রথম শুরু করি। এই 95 থেকে এই পর্যন্ত আজ 30 বছর পূর্তি এই মেলা। এই মেলা আমাদের 40 থেকে 50টা এর আগে ঘোড়া আসতো। এবার আর যে মেলা আমরা দিয়েছি, এই মেলা আমাদের ঘোড়া 20 থেকে ঘোড়া আইছে, আরো ঘোড়া আসতো। কিন্তু দুঃখের বিষয়, আমাদের হচ্ছে পাশে একটা জেলা খুলনা থেকে, ওই খুলনা থেকে এই মেলার ঘোড়াগুলো আমাদের জায়গায় আসতে পারে নাই বোধহয়, আমাদের ঘোড়া কিছুটা কম হয়েছে। আর এই মেলার প্রতিষ্ঠাতা আমি 1995 সালে এই মেলার প্রতিষ্ঠিত আমি এই মেলাটি মিলেই এই মেলার সভাপতি খলিলুর রহমান, তিনি মারা গেছে, তার মাগফিরাত কামনা করি, আমারই বড় ভাই। আমার এই মেলার যিনি সেক্রেটারি ছিলেন তিনি আমার পাশেই বসে আছে, তিনি হচ্ছে আমার শ্রদ্ধেয় চাচা, তিনি এখনো জীবিত আছে এবং এই মেলার সম্পৃক্ত এবং সে আমাদের সাথে আছে, এখনো আছে। আশা করি আমরা এই মেলাটা ধরে রাখবো ইনশাল্লাহ। এই মেলা যখন আমরা মিলেছি তখন এই গ্রামের যে একটা আনন্দ, সেই আনন্দটা আমরা আসলে দিতে পারেছি।
আচ্ছা, এই যে মঘী ইউনিয়নে মোট কতটি গ্রাম?
আমাদের মঘী ইউনিয়নে 37টি গ্রাম।
37টি গ্রাম। আপনাদেরকে এই গ্রামগুলোকে মাগুরা থেকে তরফ বলা হয়।
হ্যাঁ,
তা এই তরফ কেন বলা হতো?
আমাদের এই মঘী 7 নং মঘী ইউনিয়ন, এই আমাদের মঘীর বাইরে যে কয়টা পশ্চিমে যে কয়টা গ্রাম আছে, 14টা গ্রাম, এই 14টা গ্রামের নামে হচ্ছে তরফ।
জি,
আর বাদ বাকিগুলো তরফের ভিতরে নাই।
এই তরফ কেন বলা হয়?
এই তরফের একটা আছে জোট ছিল, সামাজিক একটা জোট ছিল।
হ্যাঁ,
এই 14 গ্রাম মিলে দুইটা লোক হচ্ছে পরিচালনা করত। একটা পার্টের নেতৃত্ব দিতেন সে হচ্ছে মুসলিম মোল্লা,
মুসলিম বিশ্বাস।
সরি মুসলিম বিশ্বাস, গীতারখাপাড়া গ্রামে তিনার বাড়ি। তিনি হচ্ছে আমাদের মাঝে নাই, তিনি ইন্তেকাল করে আছেন অনেক আগেই। আর একটা পার্ট যেটা ছিল সেইটা পার্টের নেতৃত্ব দিতেন হচ্ছে লস্কাপুর গ্রাম, তিনার বাড়ি, কাসেম বিশ্বাস, তিনিও মারা গিয়েছেন। তাদের সবার মাগফিরাত কামনা করি।
তো বন্ধুরা, এই যে জানতে পারলেন যে এই যে তরফ বলার পিছনে কারণ, এটাও একটা লোকজ সংস্কৃতির একটা অংশ। তো আমরা এই যে মেলাটি এখানে অনুষ্ঠিত হয়, এই মেলা উপলক্ষে যে বিচার গান অনুষ্ঠিত হয় এবং যাত্রাও হতো আগে, এখন কি যাত্রা হয়?
আমি এই মেলা যখন প্রদর্শিত করি তখন প্রথমে মেলা আমার যাত্রা গান, সেই যাত্রা গানের আমি ছিলাম হচ্ছে মালিক এবং আমি ছিলাম সর্বশেষ সবকিছুই। যাত্রা গান আমি করেছি বারবার, তিনবার যাত্রা দেওয়ার পরে যাত্রা গানের ঝামেলা থাকে, অনেক লোকজন আসে। এই যাত্রা গান আমরা হচ্ছে শেষ পর্যন্ত হচ্ছে আমরা হচ্ছে বাদ রেখে বিচার গানের আয়োজন করি।
ভাব গান হয় নাকি?
ওই বিচার গান যে ভাব গান একই গান, এইটা এই মাঝে মধ্যে অনেক আমরা জারি গানও দিছি।
আচ্ছা, তো এই যে লোকজ উৎসবের একটি গ্রাম মঘী গ্রাম, অনেক বড় একটি গ্রাম, এই গ্রামে তিনটি পাড়া রয়েছে। তো এই যে মেলাটি অনুষ্ঠিত হয়, এই মেলা অনুষ্ঠানের পিছনে কোনো সামাজিকভাবে কোনো প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছেন কিনা?
না, আমাদের মেলায় কোনো প্রতিকতা বন্ধকতা হয় নাই ইনশাল্লাহ। সবাই আমরা মিলে মিশেই আছে আমাদের মেলাটা দিই। সার্বিক সহযোগিতা আমাদের পুরো ইউনিয়নের লোকই থাকে, এর ভিতরে কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ Soptok Media র পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ।
বন্ধুরা, এই বিকেল ধরে এবং দুপুর ধরে যে ঘোড়া দাবড় আপনাদেরকে দেখালাম, যে 24টি ঘোড়ার যে দৌড় আপনারা দেখলেন এবং মাঠের যে হলুদ ক্ষেত এবং মাঠে যে অগণিত মানুষের সমাবেশ দেখলেন এবং এর সাথে এই মঘীর যে মেলা দেখলেন, এই মেলাটি শুরু করেছিলেন যারা, কবে শুরু করেছিলেন, কারা কারা শুরু করেছিলেন, আমি আগেই বলেছিলাম, অবশ্যই জানাবো আপনাদেরকে। সেই যারা শুরু করেছিলেন তাদের ভিতরেই একজন ওই সময় এই মেলার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম আজাদ, তিনি এই গ্রামের মোল্লা গোষ্ঠীর ছেলে। তিনি জানাবেন যে এই যে মেলাটি শুরু হলো, এটা কত সালের দিকে শুরু হয়েছে, মানে কত বছর ধরে এই মেলাটি আপনারা পরিচালনা করে আসছিলেন?
আমরা মেলাটা সর্বপ্রথম শুরু করি 1996 সালে। 96 সাল থেকে দীর্ঘ কয়েক বছর যাবতই মেলা মিলে আসছিল একটানা একভাবে। কিন্তু যে মেলার সভাপতি ছিলেন সে ছিল আমার চাচা খলিলুর রহমান। তিনি আর কি বার্ধক্যজনিত অবস্থায় মৃত্যুবরণ করার পরের থেকেই মেলা স্থগিত আছে। এমন কোনো ব্যক্তি মানে উদ্যোগ নেয়নি, যার কারণে এই মেলাটা স্থগিত ছিল বেশ কয়েক বছর। তাই এই বছরে সেই খলিল মোল্লারই নাতি ছেলে এই মেলার সভাপতি দায়িত্ব পালন করে মেলাটা উদযাপন করা হয়েছে।
সেই নাতি ছেলের নাম কি?
সেই নাতি ছেলের নাম হচ্ছে জাহিদুল ইসলাম, মোল্লা জাহিদুল ইসলাম, সেই খলিল মোল্লারই নাতি ছেলে,
মোল্লা জাহিদুল ইসলাম। নাতি ছেলে না পোতা ছেলে?
নাতি ছেলে,
নাতি ছেলে, মানে মেয়ের ছেলে।
মেয়ের ছেলে, তারই উদ্যোগে আর কি মানে এই মেলাটা উদযাপন হচ্ছে।
আচ্ছা
তা হয়তো আগামীতেও ইনশাল্লাহ এই মেলা উদযাপন আবার হবে।
আচ্ছা, কত সাল থেকে বন্ধ ছিল এই মেলাটা?
এই মেলাটা বন্ধ ছিল সম্ভবত 10-12 সাল থেকে বন্ধ ছিল, 10-12 সাল থেকে বন্ধ ছিল। এই বিগত কয়েক বছর আর কি মানে বন্ধ।
আচ্ছা, এই যে খলিল মোল্লার উদ্যোগে ছিলেন সব প্রতিষ্ঠাতা সভাপতি এবং প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আপনি, আপনাদের সাথে এই এলাকার আর উল্লেখযোগ্য কারা কারা ছিলেন?
আমাদের সাথে মঘী লোকে বড় গ্রাম, বুঝছেন, মঘী বড় গ্রাম, তার তিনটে পাড়া আছে।
জি জি,
যেমন আমরা পড়েছি দক্ষিণ পাড়া, মঘী দক্ষিণ পাড়া, আর একটা আছে মধ্যপাড়া, আর একটা আছে উত্তর পাড়া।
জি,
আমরা এই দক্ষিণ পাড়ার উদ্যোগেই মোটামুটি আমরা এই মেলাটা উদযাপন করে থাকি, কিন্তু সার্বিক সহযোগিতায় তিন পাড়ার লোকই থাকে।
আচ্ছা, মানে উদ্যোক্তা আপনারা ছিলেন এবং এই গ্রামের সমস্ত মানুষই, সব পাড়ার মানুষই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন পাড়ার লোকই মানে সার্বিক সহযোগিতায় থাকে।
আচ্ছা, এই যে মেলা এই দীর্ঘদিন আপনারা পরিচালনা করলেন, এখানে সামাজিকভাবে কোন রকম বাধাগ্রস্ত হয়নি?
না, সামাজিকভাবে কোনো বাধাগ্রস্ত হয় নাই, কিন্তু এই মেলা গত শুক্রবারে আমাদের এই মেলাটা হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণবশত মেলাটা আর কি স্থগিত হয়ে যায়।
কথা ছিল।
তারপরে আর কি মানে আবার
তো এবারে 2024-এ এই শুক্রবার ভাঙা মেলা অনুষ্ঠিত হচ্ছে।
হ্যাঁ ভাঙা মেলায় অনুষ্ঠিত হচ্ছে আজকে সেই দিন।
আচ্ছা, এবার এই যে সর্বোচ্চ কতটি ঘোড়া এই দাবড়ে অংশগ্রহণ করছে আপনার স্মৃতিতে
এর আগে যখন আমরা মেলা আর কি মানে শুরু করলাম, তখন থেকে মোটামুটি আমাদের ঘোড়া বিভিন্ন জেলা থেকে ঘোড়া আসতো।
আসতো?
তো আমাদের প্রাইজের মানও ভালো ছিল, যার কারণে দূর দূরান্ত থেকে ঘোড়া চলে আসতো।
আচ্ছা,
যেমন খুলনা ডিস্ট্রিক্ট, তারপরে নড়াইলতে ঘোড়া আসতো, তারপরে বাঘারপাড়া, মোহাম্মদপুর, এদিক থেকে ফরিদপুর হইল গিয়ে পাংশা, মানে ওদিক থেকে ঝিনেদার ঘোড়া, মানে কয়েক জেলার ঘোড়া মোটামুটি আমাদের এই মেলায় অংশগ্রহণ করত।
হ্যাঁ, জি,
তো তাতে করে 50-55টা ঘোড়া এর আগে আর কি মানে এই মাঠেই প্রতিযোগিতা হয়েছে।
এক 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 প্রতিযোগিতাতে 50-55টা।
হ্যাঁ, 50-55টা ঘোড়া।
হ্যাঁ, এবারে তো 24টা না 25টা?
কিন্তু কিন্তু এইবার এই আজকের যে মেলায়, এ মেলাও আর কি মানে 40 থেকে 45টা ঘোড়া হইতো।
জি, হতো।
আচ্ছা, ওই খুলনা ডিস্ট্রিক্টের ভিতরে একটা মেলা হওয়ার কারণে আজকের দিনই মেলা হচ্ছে, যার কারণে ঘোড়া কিছুটা কম হয়েছে।
জি, আচ্ছা,
তা নাহলে ওই 40-45টা ঘোড়া আজকের দিনে হইতো।
তার মানে মাগুরা জেলায় এই মঘিতে সবচেয়ে বেশি ঘোড়ার সমাগম।
হ্যাঁ, বেশি ঘোড়া প্রতিযোগিতা হয়ে থাকে।
আচ্ছা, এই যে মেলা হয়, গ্রামীণ মেলা, এখানে এই ঘোড়া দাবড়ের সাথে আর কি কি অনুষ্ঠান হয় এখানে?
আর এই ঘোড়া দৌড়ের সাথে দেখা যাচ্ছে যে এই রাত্রিবেলায় ওই বিচার গান, বা এর আগে আমরা আর কি মানে যখন মেলাটা আর কি মানে শুরু করলাম, তখন আর কি মোটামুটি আমাদের এই গ্রামের ছেলেরাই আর কি মানে ওই যাত্রা করতো আর কি, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা
ওই যাত্রার সাথে সাথে বিচার গানও চলতো, দুই নাইট হইতো, পরপর দুই নাইট হইতো।
আচ্ছা, হ্যাঁ,
প্রথম নাইট আর কি মানে বিচার গান, দ্বিতীয় নাইটে যাইয়ে ওই সাল ফালে আর কি মানে যাত্রা করতো, ওই সে যাত্রা গান।
পরে আচ্ছা, এমনি আছে মানে একেবারে পেশাগত যাত্রা শিল্পী কি এই গ্রামে ছিলেন?
না, পেশাগত যাত্রা শিল্প নাই অবশ্য, কিন্তু শখের বসে আর কি
সবাই শখের বসে।
আচ্ছা, এছাড়া আপনাদের এখানে তো লাঠি খেলা হতো, হাডুডু খেলা কি হতো?
করে। হ্যাঁ, লাঠি খেলা, হ্যাঁ, হাডুডু খেলা হতো, লাঠি খেলা হতো।
ঘোড়া দাবড় ছাড়া আর কোনো?
আমরা হলো গিয়ে এর আগে আর কি মানে ঘোড়া দৌড়ের সাথে সাথে আমরা লাঠি খেলাও দিছি, লাঠি খেলাও দিছি আমরা।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক ভালো দিন আগে আপনারা কাটাইছেন।
কিন্তু ওই আগামী আজকে তো মেলা ঘোড় প্রতিযোগিতার অনুষ্ঠানটা শেষ অবস্থায়, কিন্তু ওই কিছু লাঠিয়াল বাহিনী যারা প্রকৃত লাঠি খেলে তারা আর কি মোটামুটি আমারে বলতেছিল যে আগামী কালকে আমরা একটু লাঠি খেলা খেলবো।
জি জি জি, দেব।
তা বললাম যে ঠিক আছে, তোমরা বলতিছো, তাহলে লোকে দেখা যাক যে পরিবেশ করা যায় কিনা।
হ্যাঁ, তাহলে লাঠি খেলা কি হবে?
লাঠি খেলা সম্ভবত না হবে।
আপনাকে Soptok Media র পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, এইটাই কামনা করি।
শুধু নেশা, এই দেখার নেশায় চলে আসছেন। বাহ, আপনি একাই আসছেন না আপনার সাথে কেউ আসছেন? এই যে দেখছেন একজন ঘোড় দৌড়ের প্রেমিক, যিনি সেই আরেক কোন ইউনিয়ন, চাউলিয়া ইউনিয়নের ঘোড়ানাচ গ্রাম থেকে যিনি এই ঘোড়া দাবড় দেখতে এসেছেন। এইরকম অগণিত মানুষ এই মঘির মাঠে ঘোড়া দাবড় দেখতে এসেছে বিভিন্ন গ্রাম থেকে। এবং এই অঞ্চলে মঘী ইউনিয়নের যে যতটি গ্রাম আছে এই গ্রামগুলোর অত্যন্ত একতা এবং এই একতার মাধ্যমেই এখানে এইরকম গ্রামীণ মেলা অনুষ্ঠিত হয়। তো মানুষ এসেছে উৎসব দেখতে, মানুষ দেখতে এসেছে আনন্দ বিনোদন, ঘোড়া দাবড় এবং ঘোড়া দাবড়ের সাথে যে গ্রামীণ মেলা, সেই সমস্ত মেলা দেখতে এসেছে। তো আপনারাও দেখতে থাকুন আমাদের এই সপ্তক মিডিয়ায় এই মঘী গ্রামের ঘোড়দৌড় এবং মঘী গ্রামের যে গ্রামীণ মেলা, সেই মেলা।